আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ ফেসবুক সবার পক্ষ থেকে এবং আমাদের প্রবাসী গ্রুপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা ভিডিও।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা চলে আসছি কুমিল্লা সদর দক্ষিণ কুমিল্লা
আমরা সবাই প্রবাসী, তাই আমরা প্রবাসী গ্রুপই বলি। আমাদের প্রবাসী গ্রুপ থেকে স্বাগতম জানিয়ে আমরা ভিডিওটা করতেছি।
থেকে বড় ধর্মপুর লাকসাম
এখানে আসছি আমরা
অতএব কুমিল্লা
রতনপুর দিয়ে একটু ভিতরে আসতে হবে পাহাড়ের দিকে, বড় ধর্মপুর।
রাস্তার মাথা
আমরা আছি এখন বড় ধর্মপুর। তো এখানে একটা বাউন্ডারি করা বাড়ি আছে। তো এই যে বাউন্ডারি করা বাড়িটা দেখিয়ে দিচ্ছি।
যে দেখুন বাড়িটি খুব সুন্দর পরিপূর্ণ সুসজ্জে সজ্জিত একটি বাড়ি
আর উনি হলো আমাদের সার্ভেয়ার, সাথে আছে উনিও প্রবাসী। আর এক বড় ভাই আসছেন, উনিও প্রবাসী, উনিও বাড়িটা দেখার জন্য আসছেন।
এবং গেট। এই বাড়িটি জমির পরিমাণ হচ্ছে 14 শতক।
আমি আগে বাড়িটার মুখপাত দেখিয়ে দিচ্ছি।
দৃষ্টি আকর্ষণ করছি।
মোটামুটি মুখপাত কতটুকু হবে? 80 ফুট হবে না? মুখপাত 80 ফুট হবে এই যে বাড়িটা। যদি কেউ বাংলা বাড়ি হিসাবে ব্যবহার করেন করতে পারেন। তবে আগে যারা ছিল, আসলে তা আমার ছোটো ভাইয়ের বন্ধু, তো উনিও বাংলা বাড়ির মতোই আসলে ব্যবহার করছে। তো আসলে যে কোনো কারণেই হোক এখন এটা সেল করে দিবে। তো আমাকে রিকোয়েস্ট করছে, ভাই একটু ভিডিওটা করে দেন, তো এই জন্য আসলে আসলাম। তো এটা জায়গার পরিমাণটা বলে দিই। জায়গার পরিমাণটা আছে আপনার 14 শতক। ভাই 14 শতক না? 14 শতক, 14 শতক জায়গা আছে। তো সুন্দর বাড়ি, ভিতরে দেখেন আসলে যেহেতু গেটের তা আমার ছোটো ভাই আজকে আসতে পারে নাই, যার কারণে আমি চাবি আনতে পারি নাই, নাহলে ভিতরটাও দিতে পারতাম। তবে যতটুকু সম্ভব বাইরে থেকে দেখাচ্ছি। গাছগাছালি লাগানো আছে খুব সুন্দর, আম গাছ, কাঁঠাল গাছ সব কিছুই আছে, আর রুম করা আছে। আপনারা যদি কেউ আগ্রহী হন অবশ্যই পরবর্তীতে আমরা চাবি নিয়ে এসে দেখিয়ে দেব। একবারে রাস্তার পাশেই আছে, আর আশেপাশে কিন্তু বাড়ি আছে, মানুষ বসবাস করে।
আমরা এই ভিডিওটি এখান থেকে
যতটুকু দেখানো যায়।
নেওয়ার চেষ্টা করছি আপনাদের দেখার সুবিধার্থে। প্রিয় দর্শক,
পরবর্তীতে যখন আসবে তখন আমরা চাবি নিয়ে আসবো। কেউ যদি দেখার আগ্রহী হন অবশ্যই চাবি নিয়ে আসবো আমরা।
হ্যাঁ, পরবর্তীতে আপনারা যখন প্রিয় দর্শক দেখুন ভবনটি দেখা যাচ্ছে, যতটুকু সম্ভব জুম করে দেখাচ্ছি।
এই যে ভিতরে রুমগুলি দেখা যাচ্ছে, এই যে আমি রুমগুলি দেখিয়ে দিলাম।
এই যে প্রিয় দর্শক, পরবর্তীতে যারা দেখার আগ্রহী আছেন, তারা বিশেষ করে
ঠিক আছে দর্শক, আমি বিশেষ করে প্রাইসটা বলে দিচ্ছি গন্ডা হিসাবে আস্কিং রেট। পরবর্তীতে মালিকের সাথে কথা বলে আপনি ডিসকাউন্ট করতে পারবেন এবং ডিসকাউন্ট করার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। আমরা আস্কিং রেটটা বলে দিই। আস্কিং রেট গন্ডা হিসেবে 8 লক্ষ টাকা গন্ডা। আর আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন সুন্দর সুন্দর এরকম ভিডিও দিতে পারি, জায়গা এরকম নতুন নতুন জায়গা দেখাতে পারি। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিলাম। আমি আর বাচ্চু, আবারও আমাদের সবার পক্ষ থেকে সালামু আলাইকুম।
তার বাড়ি কি এদিকে নিয়ে যা, বাড়ি হলো জায়গা জায়গা।